আসসালামু আলাইকুম, আমি Sornaly lifestyle থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। সব সময়ের মতো আজকেও আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ইতিমধ্যে দেখতেই পারছেন কি ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে দুইটা মাছ মূলত 4-5 দিন আগে আমাদের বাসায় এনেছিলেন আমার হাজব্যান্ড। তো এগুলো কোটার সময় পাচ্ছিলাম না, তার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে সকাল সকালেই 6টার দিকে ভিজিয়ে ফেলেছিলাম, বাট ভিজিয়ে আমি আবার শুয়ে পড়েছি। তো 11টা বেজে গিয়েছিল প্রায়। তো মাছগুলো বেশিক্ষণ ভিজে থাকার কারণে মাছগুলো একটু নরম নরম হয়ে গিয়েছিল, যেহেতু একদম ফ্রেশ মাছ ছিল, পুকুরের মাছ ছিল, অনেক টাটকা ছিল, বাট এটা কত অনেকক্ষণ ভিজিয়ে রাখার কারণে একটু নরম নরম হয়ে গিয়েছে। কি আর করার, কিছুই করার নেই, এখন তো কাটতে হবে। প্রথমে আমি এখানে আঁশটাগুলো, মাছের আঁশগুলো আমি উঠিয়ে নিই একটি ব্রাশের মতন মেশিন দিয়ে ওঠানোর পর তারপর আমি এখানে মাছের যে সাইডের কাঁটাগুলো হয় এগুলো কেটে নিই। প্রথমে আমি এখানে মাথাটা কেটে নিচ্ছিলাম, আমার ওরকম খেয়াল ছিল না, পরে আমি সাইডগুলো কেটে নিয়েছিলাম। আর বেশিরভাগই দেখবেন আমার এই চ্যানেলে ছোট বড় সব মাছের কাটার ব্লগ করেছি বা মাছ কাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ হলো বড় মাছ করতে আমার অনেক ভালো লাগে, তা তার জন্য আপনাদের সাথেও শেয়ার করি। আমি মাঝে মধ্যে দেখি আপনারা অনেক পছন্দ করেন, তার জন্যই বড় মাছের ভিডিও আমি ছাড়ি বা বড় মাছ যখন আমি কাটি তখন আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি আপনারা অনেকেই এই মাছ কাটার ভিডিও পছন্দ করে থাকেন, আমারও কিন্তু বড় মাছ করতে অনেক ভালো লাগে, তো সবসময় আপনাদের সাথে তাই শেয়ার করে থাকি। তবে হ্যাঁ, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মাছ কাটতে একদম ইচ্ছে করছিল না, তারপরও কাটি, কিছু করার তো নাই। তো এই তো মাছ দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু সাইডের কাঁটাগুলো কেটে নিই। কেটে নেওয়ার পর খাড়ি খাড়ি করে নিচ্ছিলাম। মাছটা যেহেতু একটু হালকা, যেহেতু সতেজ মাছটা নরম হয়ে গিয়েছে, তাহলে আর কাটতে একটু কষ্ট হচ্ছিল। আর যেহেতু ছাই ছিল না বা অন্য কোনো জিনিসই ছিল না, তার জন্য মানে মাছগুলো একটু পিছলা পিছলা হয়ে গিয়েছিল, তো কাটতে আমার একটু কষ্ট হচ্ছিলো। তারপরও কেটে নেই, কী করবো, কাটতে তো হবেই। সত্যি কথা বলতে কি, এই দুইটা মাছের নামই আমি জানি না। অনেকে হয়তো বা কথাটা শুনে হাসবেন যে মাছ খায় মাছের নাম জানা না। আসলে কি আমি বেশিরভাগ মাছের নামই জানি না। তো প্রায়ই আমার হাজব্যান্ড আনে আর আমাকে বলে, বলো তো এই মাছের নাম কি? তো আমি বলি, আমি জানো আমি বলতে পারি না, তার জন্য আমাকে বারবার তুমি জিজ্ঞাসা করো যে এই মাছের নাম কি, ওই মাছের নাম কি। ওর আব্বু মাঝে মধ্যে আমাকে দুষ্টামি করে বলে, তোমাকে মাছ চিনিয়ে কোনো লাভ নাই, তুমি বলতে পারো না, বা কোনো কিছু খাইয়ে লাভ নেই, তুমি নামটা বলতে পারো না। আমি বলি দেখলে তো চিনবো, নাম দিয়ে কী করবা? বা কোনো স্থানে যদি আমরা ঘুরতে যাই তাহলে কক্সবাজারে যদি কোনো জায়গায় ঘুরতে যাই তাহলে আমি অনেকগুলো, আমার অনেক জায়গায় নিয়ে যায় কিন্তু আমি নামই বলতে পারি না, তার জিজ্ঞাসা করলে নাম বলতে পারি না। তখন আমার আব্বু, ওর আব্বু আমার হাসাহাসি করে। এই জিনিসটা আমার আব্বুও বলতো আগে, যে কোনো জিনিস খাই মানে আব্বু উনি আসলে এটার নাম নাকি আমি বলতে পারতাম না পরবর্তীতে। তো আমি বললাম বলার দরকার কি, আমি যে খাইছি তাই তো হয়, আমি তো খাইছি, আমি তো জানি আমি যে খাইছি তাহলে তো হয়। তো এই তো মাছগুলো প্রায় আমার কোটা কমপ্লিট। আমার হাজব্যান্ড আর আমার আব্বু দুজনেই এই জিনিসটা নিয়ে আমাকে অনেক মজা করে আমার সাথে। তো এই তো আজকে মাছ এখানে দেখতেই পাচ্ছেন কোটাকাটি কমপ্লিট। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি আমার ফেসবুক চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ফেসবুক চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই আমার কোটাকাটির ভিডিও পছন্দ করেন না রান্নার ভিডিও পছন্দ করেন না ব্লগ ট্রাভেল ভিডিও ঘোরার ভিডিও পছন্দ করেন, অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পরবর্তী ভিডিওর জন্য সবাই প্রস্তুত থাকবেন।